বাসন্তী পুজোয় বাড়িতে আনুন এই পাঁচটি দ্রব্য, যা আপনার পরিবারে সুখ শান্তি ফিরিয়ে আনবে। এক, রূপোর জিনিস। প্রচলিত বিশ্বাস অনুযায়ী রূপোর জিনিস সমৃদ্ধির প্রতীক। বাসন্তী পুজোর দিনগুলিতে রূপোর যে কোনো বস্তু বাড়িতে আনলে আর্থিক পরিস্থিতি মজবুত হয়। এই সময় রূপোর যে জিনিসই বাড়িতে আনুন না কেন তা মা দুর্গাকে নিবেদন করুন, তারপর ব্যবহার করবেন। দুই, মাটির বাড়ি। বাসন্তী পুজো বা নবরাত্রির সময় মাটির একটি ছোট বাড়ি কিনে আনুন বা মাটি দিয়ে একটি ছোট বাড়ি বানিয়ে নিন। এটি ঠাকুর ঘরের মা দুর্গার মূর্তি বা ছবির সামনে রাখুন। এর ফলে আপনার পরিবারের সবসময় সুখ শান্তি বজায় থাকবে। তিন নম্বর, এওস্তির চিহ্ন। বাসন্তী পুজোর সময় এওস্তির সামগ্রী কেনা শুভ। চুড়ি, টিপ, সিঁদুর, আলতা, কাজল সহ অন্যান্য সামগ্রী কিনে নবরাত্রির ন দিন মা কালীর কাছে নিবেদন করুন। এই উপায়ে ব্যক্তির সৌভাগ্য বৃদ্ধি পাবে, পাশাপাশি দাম্পত্য সম্পর্ক মজবুত হবে। চার, মৌলি সুতো। নবরাত্রির সময় মৌলি সুতো কিনে আনুন। এবার তাতে নটি গিঁট বেঁধে মা দুর্গার কাছে নিবেদন করুন। এই উপায়ের প্রভাবে আপনার সমস্ত আটকে থাকা কাজ সম্পন্ন হবে এবং সাফল্য লাভের পথ প্রশস্ত হবে। নিজের কোনো ইচ্ছা পূরণের মনস্কামনা নিয়েও এই কাজটা করতে পারেন। পাঁচ, ত্রিভুজাকৃতি পতাকা। চৈত্র মাসে বাসন্তী দুর্গাপুজোর সময় লাল রঙের ত্রিভুজাকৃতি পতাকা কিনে আনা অত্যন্ত শুভ। পতাকা জয়ের প্রতীক। নবরাত্রির দিন ঠাকুর ঘরে এই পতাকা রাখুন, নিয়মিত এর পুজো করুন। এর ফলে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং মা দুর্গা ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ করবে। বাড়িতে দিন এই পতাকা পুজো করার পর নবমীর দিন এটি মন্দিরের কোনো চূড়া বা বাড়ির কোনো উঁচু স্থানে টাঙিয়ে রাখুন। জয় মা, জয় মা দুর্গা।